পিকলুর কথা বিশ্বাস করে রানীর সাথে ঝামেলা করতে থাকে দুর্জয়। দুর্জয় বারবার করে বলে, তুমি যেই কাজ করেছো রানী, তার জন্য তোমার শাস্তি পাওয়াটা দরকার। তুমি আমাকে ঠকিয়েছো, আমার ভালোবাসাকে ঠকিয়েছো। রানী বারবার করে বলে, আমি ঠকাইনি দুর্জয়, পিকলুদার কথায় তুমি ভরসা করতে পারো না। এরপর দুর্জয় ঠাস করে চড় মেরে দেয় রানীকে, যেটা দেখার পরে প্রচণ্ড রেগে যায় দেবু আর বলে, আমিও তোমাকে বলছি, তুমি বিশ্বাস করছো না, এইভাবে তুমি রানীকে চড় মারলে এটা ঠিক হলো না জয়। রানী আর কোনো কথা বলতে পারে না, ঘরে গিয়ে ভীষণই কান্নাকাটি করতে থাকে। আর অন্যদিকে দুর্জয় বুঝতে পারে এত কিছুর মধ্যে রানীকে চড় মারাটা একদমই উচিত হয়নি। তখনই শুক্লা বলে, কি হচ্ছে কি জয়, কি করছিস তুই? হাতটা নিয়ে গিয়ে আবারও দেওয়ালে বাড়ি মারতে শুরু করে, ঘুষি মারতে শুরু করে। শুক্লা বলে, এরকম করতে থাকলে তো হাতটা এবারে কেটে যাবে, এরকম করিস না। আর অন্যদিকে দুর্জয় বলে, মা আমি আর পারছি না, আমি ভেবেছিলাম আমার জীবনের সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে, কিন্তু না, প্রবলেম তো সলভ হয়নি, উল্টে আরও সমস্যা বাড়ছে। অনিশাকে ফোন করে পিঙ্কি, কিন্তু অনিশা পিঙ্কির ফোন একদমই রিসিভ করে না আর বলে, আমার এখন ভালো লাগছে না। অন্যদিকে দুর্জয় ঘরের মধ্যে ঢুকে কান্নাকাটি করে আর ছিটকিনি তুলে দেয়। তখনই বারবার করে শুক্লা ডাকতে থাকে আর বলে, দরজাটা খোল বাবা, আমার কথাটা শোন, দরজাটা খুলে দে। কিন্তু দুর্জয় দরজা খোলে না। রানীকে বোঝাতে থাকে দেবু, মাধুরী। আর রানী তখন বলে, তোমাদের কথা বলা হয়েছে, তোমরা প্লিজ বাইরে যাও, আমাকে একটু একা থাকতে দাও, আমার ভালো লাগছে না, আমার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে, আর কোনো কিছুই বাকি নেই। অন্যদিকে পিকলু মনে মনে ভাবে, বেশ হয়েছে, এবার রানী দেখি তুমি কি করতে পারো। রানী ভাবে পুরো ঘটনাকে আবারও প্রথম থেকে সাজাতে হবে, তারপরে এর একটা মোকাবিলা করতেই হবে। অন্যদিকে দুর্জয় রানীর গায়ে হাত তুলে আফসোস করতে থাকে আর বলে, আমি রানীর গায়ে হাত তুললাম, এটা আমি একদমই ঠিক করিনি। দুর্জয়ের কষ্ট হচ্ছে, কিন্তু তবুও যেন দুর্জয় রানীকে আর বিশ্বাস করতে পারছেই না।